গরম ভাতের সাথে এরকম ধোয়া ওঠা tometo borta. চলেন তাহলে দেখে নিই কীভাবে বানাবো। প্রথমে আমি নিয়ে নিব কিছু পাকা টমেটো। তো এরপর এগুলো ভালোভাবে আমি কেটে নেব সুন্দর করে সাইজ করে। এরপর এগুলো আমি ধুয়ে সুন্দর করে একটু লবণ দিয়ে আর হলুদের গুঁড়ো দিয়ে এগুলো ভালোভাবে হাত দিয়ে মেখে নেব, যাতে স্বাদটা একটু বেশি হয়। একটু হলুদ আর লবণ দিলে টমেটো ভর্তার মজাটা একটু বেড়ে যায়। এরপর আমি কড়াইতে দিয়ে নেব সয়াবিন তেল। এরপর টমেটোগুলো আমি দিয়ে দেব একটা একটা করে। তো সম্পূর্ণ টমেটো এভাবে দিয়ে দেব আমি। দিয়ে দেওয়ার পরে এগুলো আমি উল্টে নেব একটা একটা করে, সবগুলো উল্টে নেব এরকম কালো কালো হয়ে গেলে। তো এরপর এগুলো আমি উল্টে নিয়ে সবগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এগুলো একে একে একটা করে আমি উঠিয়ে ফেলবো। তো এইদিকে আমি কাটবো পেঁয়াজ, কুচি কুচি করে একদম পেঁয়াজ কেটে নেব। এরপর কেটে নেব আমি রসুন, এদিকে কেটে নেব আমি কাঁচামরিচ গোল গোল করে। তারপর কড়াইতে দিয়ে দেব আমি তেল পরিমাণ মতো। এরপর আমি দিয়ে দেব কেটে রাখা কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ। তো এগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব সুন্দর করে মিক্স করে। তো এগুলো আমি যতক্ষণ না এগুলো বাদামি কালার হয়ে যায় তার আগ পর্যন্ত আমি ভাজতে থাকবো। তো ভাজতে ভাজতে যখন এগুলো একেবারে বাদামি কালার হয়ে যাবে, তো এগুলো আমি আরেকটু নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নিয়ে ওই যে টমেটোগুলো যে রেখে দিয়েছিলাম এগুলোর উপরের পাতলা চামড়াগুলো আমি উঠিয়ে ফেলেছি। তো এই টমেটোগুলো এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনের ভিতরে। ভালোভাবে দিয়ে এগুলো মিক্স করে নেব। মিক্স করে নিয়ে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে এগুলো কিছুক্ষণ ভাজবো। একদম ধোঁয়া উঠতেছে, দেখে মনে হচ্ছে যে হ্যাঁ এখন খেয়ে ফেলে নাকি। তো যাই হোক গাইস, আপনারা এটা ট্রাই করবেন কিন্তু অবশ্যই। তারপরে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছে লবণ হয়তো একটু কম হবে, তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। তো আবার আমি এগুলো ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। তো আমাদের ভর্তাটা প্রায়ই দেখেন নরম হয়ে আসছে। যাই হোক, আমি আবার এগুলো ভালোভাবে অ্যাডজাস্ট করে মিক্স করে নেব, সুন্দর গলে গলে যাচ্ছে। তো তারপরে এগুলো মিক্স করে নিয়ে আমি একেবারে রেখে দিব আর কিছুক্ষণ। একেবারে ধোয়া উঠছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর কিছুক্ষণ রেখে দেবো আমি এটা।
তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন ভর্তা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আপনারা একটু ট্রাই করবেন অবশ্যই। আর যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই ভর্তাটা বানিয়ে আপনারা খাবেন এবং টেস্ট করবেন, আর এসে আমার কমেন্ট বক্সে লিখে যাবেন ভর্তাটা কেমন হয়েছে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের।